রহিম। আজ 30শে আগস্ট 2025 পাগলা মসজিদের ঐতিহাসিক পাগলা মসজিদ কমপ্লেক্সের আমাদের যে দান বাক্স খোলা হলো, আজকে আমরা 13টি ট্রাঙ্ক সিন্ধুক খুলেছি এবং আমাদের 32 বস্তা আমরা অর্থ এবং অন্যান্য জিনিস পেয়েছি, যেটা ইতিমধ্যে গোনার কার্যক্রম শুরু হয়েছে। আজকে আমাদের এই কাজে সহযোগিতা করছে জামিয়া আহমেদিয়া সুন্নিয়া মাদ্রাসার 340 জন শিক্ষার্থী এবং এই কাজটি আমাদের দিনব্যাপী চলবে। আপনারা জানেন যে প্রায় 4 মাস 18 দিন পরে আমরা এটা খুলতে পেরেছি। জানেন যে বিগত দিনে আমাদের এইচএসসি পরীক্ষা সহ অন্যান্য কাজের জন্য আমরা 3 মাস পরে যে একটা খোলার যে আমাদের ব্যবস্থা থাকে, এবার একটু এই কারণে দেরি হয়েছে। আমাদের এই যে টাকাগুলো পেয়েছি, মূলত আমরা আমাদের কিশোরগঞ্জে যারা জটিল দুরারোগ্য রোগে আক্রান্ত আছেন তাদের চিকিৎসার জন্য এর একটি লভ্যাংশ ব্যয় হয়। এছাড়া আমাদের এই মসজিদটি পরিচালনার জন্য যে যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের বেতন এবং ভাতার জন্য ব্যয় হয়, আনসার সদস্যদের জন্য কিছু ব্যয় হয়। এছাড়া আমাদের যে মাদ্রাসাটি আছে সেই মাদ্রাসাটি পরিচালনার জন্য একটি অর্থ ব্যয় হয়। এবং এবছরে আমরা আজকে পর্যন্ত যে ব্যাংক স্থিতিটি আছে, যেটা আপনারা প্রতিবারই আমাদের কাছে জানতে চান, আমাদের ব্যাংক স্থিতি আছে 91 কোটি টাকার মতো। এবং আজকে আমরা আশা করছি যে বিগত দিনের থেকে এবার আরো বেশি সংখ্যক টাকা জমা হবে। এবং আপনাদের দু একটা বিষয় জানার থাকে যে মসজিদ কমপ্লেক্সটি কবে উদ্বোধন হবে বা কি অবস্থা। আপনারা জানেন প্রায় 5.5 একর জায়গার উপর আমাদের এই কমপ্লেক্সের নিজস্ব আছে, যেটির নামজারি ইতিমধ্যে আমরা করেছি। এর ভিতরে 1 একরের উপরে আছে আমাদের একটি কবরস্থান। বাকি কিছু জায়গা আমাদের ব্যক্তি জায়গা আমাদের মসজিদ কমপ্লেক্সের ভিতরে পড়েছে, যেটা ক্রয়ের জন্য আমরা ওয়াকফ প্রশাসকের কাছে অনুমোদন চেয়েছিলাম। গত মাসে আমরা সেই অনুমোদনটি পেয়েছি। এবং এটির যে মসজিদ আধুনিক মানের, যে আপনারা জানেন যে গত মাসে আমাদের এ মাসের প্রথম দিকে আমাদের মাননীয় ধর্ম উপদেষ্টা মহোদয় এসেছিলেন, পাগলা মসজিদ পরিদর্শন করেছিলেন। উনি বলেছিলেন টার্কিশ ডিজাইনে যেন একটি আধুনিক ইসলামিক কমপ্লেক্স হিসেবে পাগলা মসজিদকে গড়ে তোলা হয়। আর সেই লক্ষ্যে আমরা অলরেডি রুয়েটের একটি ফার্ম আমাদেরকে ঠিক করে দিয়েছে, তাদেরকে আমরা অলরেডি চিঠি দিয়েছি, তারা আমাদেরকে নকশা দিবে। নকশা চূড়ান্ত অনুমোদন হলে আমরা একটি অংশীজন সভা করে সর্বজনের মাধ্যমেই এটি অনুমোদন হলে আমরা হয়তো ভিত্তিপ্রস্তর স্থাপন সহ অন্যান্য কাজগুলো দ্রুত শুরু করতে পারব।
91 কোটি টাকা কি অনলাইন সহ, অনলাইন টাকা আর ইয়ে সহ?
না, হ্যাঁ, সবসময় আমাদের অনলাইনটা চালু হচ্ছে 2 মাস হয়েছে না, আমাদের প্রায় 2 মাস যাবত আপনারা জানেন যে আমরা অনলাইনে দানের করার একটা ব্যবস্থা করেছি, সেখানে 5 লক্ষ টাকার মতন এসছে। এবং এটি যেন ইংলিশ ওয়েবসাইটটা হওয়াতে আমাদের কাছে কিছু ফিডব্যাক এসছে যে যদি বাংলায় ওয়েবসাইটটা হয় তাহলে যারা দেশ বিদেশে আছেন তাদের জন্য সুবিধা হয়। সেক্ষেত্রে আমরা এই ওয়েবসাইটটির ভার্সনটি বাংলা করার কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছি। অচিরেই সবাই এই সুযোগটি পাবেন। এটিও যখন হয়ে যাবে, তৈরি হয়ে যাবে, তখন অবশ্যই আমরা ব্যাপক প্রচারের মাধ্যমে আপনাদের মাধ্যমেই আবার সবাইকে জানিয়ে দিব, যাতে তারা সহজভাবে তাদের টাকাটি অনলাইনে পাঠাতে পারে।
তো অনলাইনের মাধ্যমে এখন পর্যন্ত কত টাকা?